সকলকে বিভাগীয় সমাজসেবা কার্যালয় সিলেটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি তোমাদেরকে, তোমরা বলো তো পৃথিবীতে এখন সবচেয়ে ভ্যালুয়েবল কমোডিটি কোনটি? মানে সবচেয়ে মূল্যবান পণ্য। এখন হচ্ছে সবচেয়ে মূল্যবান ভ্যালুয়েবল কমোডিটি হচ্ছে অ্যাটেনশন, মনোযোগ। আমার সাথে একমত হতে পারছো না, না? এখন একটা জিনিস খেয়াল করে দেখো, ওই যে আমরা কন্টিনিউয়াস ফেসবুক দেখি, স্মার্টফোন নিয়ে সবসময় ব্যস্ত না, সবার কিন্তু ফেসবুক আইডি আছে। এখন যখনই আমরা স্ক্রল করি, আমার ওই অ্যাটেনশনের উপর প্রতি সেকেন্ডে ইনকাম হচ্ছে না, এটা জানো তো সবাই। এখন ভিউজের ব্যবসা না, আমি একটা কন্টেন্ট ছাড়লাম, আমি একটা বক্তব্য দিলাম, এই যে আজকে এটা রেকর্ড হচ্ছে, এটা যাবে, এটা কত ভিউজ হচ্ছে, এবং এই ভিউজকে ভিত্তি করে কিন্তু একটা গোষ্ঠী বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে। এবং পৃথিবীতে শ্রেষ্ঠ ধনী কারা, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এরা কারা এবং এরা কিসের ব্যবসা করে, এটা একটু খেয়াল করে দেখো, তাহলে আমার কথা সত্যতা পাওয়া যেতে পারে, তাই না? তাহলে কি হচ্ছে, মনোযোগটা হচ্ছে পৃথিবীর একটা অন্যতম প্রোডাক্ট, কমোডিটি। এখন আরো একটা কথা আছে, এটা আমরা খুব বিনা পয়সায় পাচ্ছি না। ফেসবুকে আমার ডাটার জন্য তো আমি ব্যয় করতেছি, কিন্তু ফেসবুক ব্যবহারের জন্য বা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের জন্য আমি কি কোনো পে করছি? পে করতে হচ্ছে না, তার মানে কি ফ্রি। এখন আরো একটা বিষয় মনে রাখতে হবে যে if you get any product free, then you know you are the product. Okay, বোঝা গেছে? মানে যেটা আমরা বিনা পয়সায় পাচ্ছি সেটা বুঝতে হবে যে তুমি সেটার প্রোডাক্ট। অর্থাৎ এই সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা যারা ব্যবহার করছি বিনা পয়সায়, আমরাই প্রোডাক্ট। কারণ আমার এই এই যে সেকেন্ডের যে স্ক্রলিং, আমি যে জাস্ট ভিউ করলাম, হুম এক সেকেন্ড, ওই সেকেন্ডের মধ্যে কিন্তু ইনকাম হচ্ছে। বুঝা গেছে? তাহলে এখন এইটা নিয়ে কেন বললাম? বললাম এই জন্যই, এইখানে সংবর্ধনা অনুষ্ঠানে এসে মানে বিজনেসের কথাবার্তা কেন, এটা বলার একটা উদ্দেশ্য আছে। মনোযোগ আছে তো? আচ্ছা, উদ্দেশ্য হচ্ছে এই যে অ্যাটেনশন সেল হচ্ছে, হ্যাঁ, এবং এই অ্যাটেনশন আমরা ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছি বলে আমাদের মনোযোগ কিন্তু থাকছে না। অর্থাৎ আমরা কোনো বিষয়ে গভীর মনোযোগ দিতে পারছি না, কোনো একটা বিষয়ে ফোকাস করতে পারতেছি না। পারছি? একটা বিষয় নিয়ে একটা বিষয় নিয়ে আমি যদি আমি একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা শুরু করলাম, একটা বিজ্ঞানের একটা বিষয় বা ম্যাথমেটিক্সের একটা বিষয়, সেখানে যদি আমি মনোযোগ দিতে না পারি তাহলে কি ওটা আয়ত্ত করতে পারবো? পারবো? আচ্ছা, মনোযোগ শুধু ওই ইয়ের মধ্যে না, বিজ্ঞানের ছোটখাটো সমস্যা না, পৃথিবীতেই এখন কিন্তু এটা একটা বিশাল সমস্যা যে সকল জায়গায়, হুম একদম আমাদের প্রফেশনাল মানুষ যারা, আমরা সরকারি বেসরকারি যারা চাকরি করি, প্রত্যেকেই দেখা যাচ্ছে কি তার কাজে তার মনোযোগ নাই। কিছুক্ষণ পর পরই হ্যাঁ কিছুক্ষণ পর পরই আমরা মোবাইল বের করে মোবাইল বের করে কি করতে দেখতেছি, হ্যাঁ মানে কিছু বাদ চলে যাচ্ছে, কোনো মেসেজ চলে আসলো কিনা, এই যে বিষয়টা, তো এটাকে এটাকে বলে কি ইন্টারমিটেন্ট অ্যাটেনশন। মানে অ্যাটেনশনটা আমি কোনো বিষয়ে কোনো বিষয়ে অ্যাটেনশন ধরে রাখতে পারতেছি না, তাই না? হ্যাঁ, আমি একটা বিষয় পড়তেছি বা একটা কাজ করতেছি, ওই বিষয় করে দেখা গেল কিছুক্ষণ পর পরই আমি মোবাইলে স্ক্রল করে দেখতেছি কি আসলো, কে মেসেজ দিল, হোয়াটসঅ্যাপে কি মেসেজ আসলো, হ্যাঁ কে কি মেসেজ দিল, মেসেঞ্জারে কি আসলো। এতে আমার কাজ কিন্তু সুচারুরূপে হচ্ছে না, আমার মনোযোগ নিবিষ্ট হচ্ছে না, আমি কোনো বিষয়ে ফোকাস করতে পারতেছি না। তো ছাত্রছাত্রীদের এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, তোমরা যদি এখন এখন থেকে এই বিষয়ে সচেতন না হও যে আমি যে সেল হয়ে যাচ্ছে, আমি যে প্রোডাক্ট হচ্ছি এবং আলটিমেটলি কি হচ্ছে, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি। ওকে, কি মনোযোগ আছে নি? আমার দিকে তাকাতে হবে। এই ছেলেরা, আমার দিকে, ছেলেরা প্লিজ আমার দিকে তাকাতে হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি জীবনে প্রতিষ্ঠা চাই, ভালো কিছু চাই, তাহলে কিন্তু আমি আমি যে বিষয়ে আছি, হুম আমি লেখাপড়া করতেছি এখন, তাহলে ওই জায়গায় ফোকাস করতে হবে। আমি এখন চাকুরি করতেছি, তাহলে চাকুরিতে আমাকে ফোকাস করতে হবে। হ্যাঁ, আমি যেখানে কাজ করতে সেই জায়গায় ফোকাস করতে হবে। ওই ফোকাস যদি গভীর না হয় তাহলে কিন্তু ভালো ফলাফল আসবে না। কাজেই মনোযোগী হওয়ার জন্য আমি বলবো কি যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হুম আমি আমার এক আত্মীয় আছে, বুয়েট থেকে লেখাপড়া করে আমেরিকার এমআইটির নাম শুনেছো? এমআইটি, এমআইটির নাম কে কে শুনেছো? M I T Massachusetts Institute of Technology, মানে পৃথিবীর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি দুই তিনটার মধ্যে একটা। এবং এখান থেকে নোবেল জয়ী, আমার মনে নাই এই মুহূর্তে, হয়তো ত্রিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন এরকম এরকম সংখ্যাটা আমার মুহূর্তে মনে, অনেক নোবেল জয়ী আছে। এরকম একটা প্রতিষ্ঠান সে পিএইচডি কমপ্লিট করেছে। এবং এটা আশ্চর্যজনক লাগে আর কি এখন আমাদের কাছে যে তার কোনো ফেসবুক আইডি নাই।
এখন বুঝো, সে কিন্তু বিশাল বড় ইঞ্জিনিয়ার, পৃথিবীর অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় আমেরিকা, সেখান থেকে পিএইচডি কমপ্লিট করেছে, তার ফেসবুক আইডি নাই। তাহলে আমরা কোন জায়গায় আছি? আমি জাস্ট পার্থক্যটা যে এইটা করতেই হবে এরকম কিন্তু বিষয় না। মনোযোগ সহকারে লেখাপড়া, আমার অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে। আরেকটা বিষয়, আমি ভালো রেজাল্ট করলাম ঠিক আছে, কিন্তু পাশাপাশি ভালো মানুষ হতে হবে। হ্যাঁ, আমাদের আমাদের আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার ডাক্তার, ইঞ্জিনিয়ার ছেলেমেয়েরা কিন্তু মা বাবাকে দেখছে না, মা মা বাবার খোঁজ খবর নিচ্ছে না, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না। এটা কিন্তু শিক্ষার লক্ষ্য না, এটা কিন্তু ভালো মানুষের লক্ষ্য না। ভালো মানুষ কারা? ভালো শিক্ষার্থী ভালো মানুষ হতে হবে, অপরের উপকার করতে হবে, উপকারের মনোবৃত্তি থাকতে হবে, পরোপকারের মনোবৃত্তি, সবসময় নিজের চিন্তা, হ্যাঁ, আত্মকেন্দ্রিকতা, এইটা বাদ দিতে হবে, মানুষের চিন্তা করতে হবে সবসময়। তাহলে কিন্তু আমরা প্রকৃত মানুষ হতে পারবো, ভালো মানুষ হতে পারবো। তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে এসএসসিতে ভালো রেজাল্ট করেছো, দাখিলে ভালো রেজাল্ট করেছো। আগামীতে আরেকটা বিষয় মনে রাখতে হবে, অনেক ছাত্র আমি দেখেছি যে এসএসসিতে ফার্স্ট ডিভিশন, আবার কিন্তু এইচএসসিতে গিয়ে একেবারে আমাদের সময় স্ট্যান্ডও করেছে। হুম, কাজেই আবার এসএসসিতে খুব ভালো, এইচএসসিতে গিয়ে দেখা গেছে ফেল করেছে। হ্যাঁ, এইচএসসিতে সিলেবাস বেশি, তো মনোযোগী হতে হবে, হ্যাঁ, লেখাপড়া করতে হবে, ভালো মানুষ হতে হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে।